ফুলকপি এবং বাঁধাকপির খুব ঝগড়া হচ্ছে, কি কারণে জানেন? তাহলে আমি বলছি। ফুলকপি বাঁধাকপিকে বলছে, তোকে তো রোজ কেউ রান্না করে না, বা অনুষ্ঠান বাড়িতে সবসময় তোরই রান্না হয় না, আমাকে তো সবসময় সব কিছুতে রান্না করে। এই শীতকালে সকালে টিফিনে রুটির সাথে, দুপুরে লাঞ্চের কিছু না কিছু হবে এবং ডিনারেও কিছু না হবে, বিকালে পকোড়া হোক বা আরও কিছু হোক, একটা তো রেসিপি ফুলকপির হয়েই যায় প্রত্যেক দিন কারোর না কারোর বাড়িতে। আর অনুষ্ঠান বাড়ির মধ্যে কত রকম যে ফুলকপির রেসিপি বানায় বলার নাই। বাঁধাকপি তখন ফুলকপিকে বলল, না ভাই তুই ঠিকই কথা বলছিস, তাহলে আমাদের দুজনের বন্ধুত্ব থাক, যখন যেরকম যার রান্নাঘরে রান্না হবে সেটাই ভালো, তাই না? ফুলকপি আজ তোকে কি রান্না করছে তুই দেখ, আমি আজ না হয় ঘরের ভিতরে থাকি, আবার কোন দিন আমাকে এনে রান্না করবে সেটাই ভালো, তাই না? নমস্কার বন্ধুরা, আজ যে রেসিপি তৈরি করব আপনারা আগেই জেনে নিয়েছেন। তাহলে আমি শুরু করছি ভিডিওটি, আপনারা পুরো ভিডিওটি দেখুন স্কিপ না করে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। একটা বড় সাইজে ফুলকপি নিয়েছি, ভালো করে কেটে লবণ এবং গরম জলে বসিয়ে দিলাম, পাঁচ মিনিট ভাপিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখন আমি একদম জল ঝারিয়ে নিব, তবে একটু ভালো করে আবার ধুয়ে নেব। আমি ধুয়ে এখানে রাখলাম দশ চামচ চালের গুঁড়ো, পাঁচ চামচ কর্নফ্লাওয়ার পাউডার এই ফুলকপির মধ্যে রাখলাম। এখানে নিয়েছি এক চামচ টমেটো সস, এক চামচ রেড চিলি সস, আধা চামচ হলুদ, আধা চামচ লঙ্কার গুঁড়ো আর চিলি ফ্লেক্স আধা চামচ। আমি এখন এই ফুলকপিটা ভালো করে মেখে নেব এই চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে এক চামচ আমি কিন্তু লবণ দিয়েছি। এগুলো দিয়ে খুব ভালো করে যেন মেখে নিতে হবে। হ্যাঁ, ফুলকপির মধ্যে কিন্তু একটা জল যাতে না থাকে। এখন দিয়ে দিলাম সেই মশলাটা, মানে টমেটো সসগুলো যেগুলো দেখালাম সেটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখুন এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে, আর জল থাকলে পরে এটা ভালো হবে না, ভাজতে নরম হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। এর মধ্যে এখন আমি ফুলকপি দিয়ে দিচ্ছি, তবে একবারে দিচ্ছি না, অল্প করে ভেজে নেব যাতে না ভেঙে যায়। আমি পরপর একটু ভেজে নিচ্ছি, আর কীরকম ভাজা হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখন এ পিঠ থেকে ও পিঠ করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ফুলকপিগুলো ভালো মতন ভাজা হয় এবং কাঁচা না থাকে। এই ভাজাতে কিন্তু এই ফুলকপির রেসিপিটি ভালো হয়। দেখুন আমার ভাজাটা প্রায় হতে চলছে, আর কি সুন্দর লাল লাল হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
আবার কিছুটা দিয়ে নিলাম, এটাও আগের মতন এরকম করে ভেজে নেব। পরপর ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে একটু সময় লাগে, তাছাড়া রান্না করতে কিন্তু সেরকম সময় লাগে না। আর খেতে আপনারা একবার বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। মাছ মাংস ও লাগবে না। যারা মাছ মাংস রোজ খেতে চায় তাদের কাছে এই তরকারিটি একবার রেখে দেখুন, তারা প্রতিদিনই বলবে যে ফুলকপি এনেছি, এই রেসিপিটি আবার করো। দেখুন এখন সব ভাজা প্রায় হতে চলছে, তবে একসাথে দিলে কিন্তু ভাজাটা ভালো হবে না। হ্যাঁ, কড়াইটা যদি বড় থাকে তাহলে একসাথে ভেজে নিতে পারবেন। কড়াইটা যেহেতু আমার বেশি বড় না, তাই অল্প করে ভেজে নিচ্ছি। আর লাল করে ভাজা হচ্ছে, আর কচমচ থাকবে, মানে ক্রাঞ্চি থাকবে। যখন ঝোলের মধ্যে দিবেন এই ভাবটা থাকবে এবং খেতে সেই সময় অসাধারণ লাগবে। আমার ভাজা প্রায় হয়ে আসছে। এখন আমি সবগুলো এক পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, আর যেগুলো লাগবে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আদা, কয়েকটা রসুন, কাঁচা পাকা লঙ্কা এবং গোটা গরম মশলা আর দু চামচের একটু কম চার মগজ, এগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম। এগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাজা পরে যেটুকুনি তেল ছিল সেটুকুনির মধ্যে এগুলো দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভালো ভাজা হবে, তবে বেশি লবণ নয়, অল্প সামান্য একটু। তবে স্বাদ মতো এখন দিইনি, স্বাদ মতো যখন আমি জল দিব তার আগে এগুলো লাল করে ভেজে নিব। অনবরত নাড়িয়ে যাচ্ছি যাতে না পুড়ে যায়। খুব ভালো করে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা ঠান্ডা করতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে এটা ভালো করে পেস্ট করে নিব। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়েছি, জিরা তেজপাতা ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এই মটরশুঁটি দিয়ে খুব ভালো করে ভেজে নিব। যারা আলু খেতে পছন্দ করেন, সব কিছুর মধ্যে আলু দেন, তাহলে কিন্তু আপনারা আলু দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম সেই মশলা বাটাটা। মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার পরে, সেটাই আমি এখন দিয়ে দিলাম। আর ওই জারের মধ্যে একটু জল দিয়ে আবার দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালো মতন কষে যায় এবং মশলাগুলো জলের মধ্যে সবগুলো পড়ে যায়। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আধা চামচ হলুদ, আধা চামচ জিরে এবং ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তবে এখন বেশি কষাতে হবে না, যেহেতু ভালো করে কষিয়ে পেস্ট করে নিয়েছি, এখন সময় একদম কম লাগবে। এরকমভাবেই আমার ভাজাটা প্রায় হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর ফিরে এসছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কাটা ছিল সেটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জল দুই কাপের একটু বেশি দিয়েছি। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সকল বন্ধুদের জানাই, আপনারা যারা লাইক দেননি এখনই লাইকটা দিয়ে নিন। এখন দিয়ে দিলাম ফুলকপিগুলো।
তবে ঝোলটা ফুটলো তারপর আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তবে আমি এটা বেশিক্ষণ জাল দিব না, আর ফুলকপিটা ক্রাঞ্চি থাকবে এবং মশলাগুলো ভিতরে ঢুকবে, খেতে সেরকম ভালো লাগবে। আর এটা ভাত বলুন, রুটি বলুন, পরোটা, নান সব কিছু দিয়ে কিন্তু খাওয়া যাবে। আর দেখতেও দেখুন খুব ভালো এসছে, সেরকম খেতেও দুর্দান্ত হয়। আপনারা দেখলেন তো একটা নতুন স্বাদের ফুলকপি রেসিপি। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিব, দিয়ে এখন আমি অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এটা তো গরম গরমও বলুন, ঠান্ডা বলুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা একবার করে দেখুন, তারাও খুব ভালো মতন ভাত রুটি সব কিছু দিয়ে খেতে পারবে। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ফুলকপির আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, বড় ভিডিও বলুন, শর্ট ভিডিও দেওয়া আছে। যদি এই রেসিপি দেখে আপনাদের আরও কিছু ফুলকপি রেসিপি দেখতে বা শিখতে ইচ্ছা করে দেখে নিতে পারেন। আরও Fulkopir recipe আমি আপনাদের মাঝে শেয়ার করব, ততদিন অপেক্ষা করবেন, কারণ সব রকম রান্না আমি শেয়ার করে থাকি, আপনারা দেখে থাকেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, দেখে যদি খুব ভালো লাগে বা আগে কোনো দিন দেখেছেন, সাবস্ক্রাইব করেননি, আরও কিছু ভালো রান্না দেখতে চান, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর তার সাথে বেল বটন অন করে দিবেন। বেল বটন অন করলে কি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর এসে আপনারা দেখে শিখতে পারবেন এবং বাড়িতে বানাতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে কিন্তু ফলো করতে ভুলবেন না। আর ফেসবুক বলুন বা ইউটিউব বলুন, শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব পরিবারের মাঝে, তারাও দেখে কিন্তু শিখতে পারবে। পুরানো বন্ধুরা তো সবসময় সাপোর্ট করে আসছে, নতুন বন্ধুরাও এসে ভালো লাগলে কিন্তু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি আগামী পথ এগিয়ে যেতে পারবো এবং চলতে পারবো। আজকে যতদূর এগিয়েছি আপনাদের কিন্তু সাপোর্টে, আপনাদের কমেন্টে, আপনাদের শেয়ারে, আপনাদের সাবস্ক্রাইব বা ফলোতে আগামী দিনেও আপনাদের সাথ যেন আমি পাই। ঠিক আছে, আজ বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আমি ঠিক সময় ঠিক ভালো কিছু রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, শিখলো, ধন্যবাদ।